সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায়। আসলে আপুটা অনেকটাই উঁচু লম্বা, দেখতে শুনতেও ভালো। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসতে হয়েছে, চলুন বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
নুসরাত আপু, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটা বাচ্চা নিয়ে আমি একলাই আছি।
আপনার বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, মা বাবা মারা গেছে।
মা বাবা নাই? আরে বিয়ে শাদী কি মা বাবা থাকতে হয়েছিল না মা বাবা আগে? মা ছোটবেলায় মা বাবা হারাইছে।
সতাইমা বিয়ে দিছিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা মা বাবা বাবা মারা গেলে মা আবার সৎ হয় কেমনে?
বাবা মারা গেছে আজকে 5 বছর হয়।
মানে মা আগে মারা গেছে, পরে বাবা আবার বিয়ে করছিল।
হ্যাঁ হ্যাঁ, ভাই বোন নাই, সতাই ভাই বোন আছে, জিগায় না আমারটা আমি।
ভাই বোন টোন আছে? আপনি একাই? আপনি মা পেটে আপনি একাই?
হ্যাঁ,
কি করেন, কি লেখাপড়া করেন?
লেখাপড়া করি না, সেলাই মেশিনের কাজ করি।
বয়স কত এখন?
বয়স 18,
লেখাপড়া কি একটু করেন নাই?
ক্লাস 5 পর্যন্ত পড়ছি,
আচ্ছা আচ্ছা। তা বিয়েটা করে স্বামীর সংসার করছিলেন কতদিন?
1.5 বছর।
1.5 বছর। তো এখন কি বাচ্চার খরচ, আপনার খরচ, সেলাই মেশিন চালিয়ে চলান?
সেলাই মেশিন চালাইয়া হয় না দেখে অনেক কষ্ট হয়, তার জন্য প্রতিবেদনের সামনে এসে যদি ভালো একজন মানুষ পায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, বাড়ি বসায়, পর্দায় রাখে, আমার বাচ্চাটা সহকারে আমাকে বিয়ে করে, তো আমি তার কাছে বিবাহ বসবো।
হুম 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 হুম। থাকবে তো বিয়ে শাদী হলো, সবাই তো সংসার করলেন, চেহারা তো দেখছেই মানুষ, তাই একটু মুখটা দেখাইলে সমস্যা কি এখন?
আমি তো কখনো আসি না, তার জন্য পর্দা করে আসছি।
আচ্ছা আচ্ছা। মানে অন্য কোনো সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই।
কোনো মিথ্যা কথা বা মিথ্যা আশ্রয় নিচ্ছেন না তো?
না না, আল্লাহর মতো কোনো মিথ্যা আসে নাই।
আচ্ছা, যাই হোক। তা সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা এখন?
কষ্ট লাগে, বাবা মা নাই, ছোটবেলায় বাবা মা হারাইছি। এখানে স্বামী ছিল, নেশাপানি করতো, বাচ্চাটা পেটে থাকতে ফালাই দিয়ে চলে গেছে।
হুম। তো স্বামীকে এত স্ত্রী ভালো করে ফেলে, তা আপনি কি স্বামীর জন্য চেষ্টা করেন নাই যে?
তার আগের বউ আছে, তার বউ কাছে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমার সতাইমা বিয়ে দিছে, আমি এই ব্যাপারে কিছু জানি না, পরে শুনছি যে বিয়ে করছে, বাচ্চা আছে, তার বউ কাছে চলে গেছে।
বিয়ের আগে কি চিন্তা বা কি স্বপ্ন দেখতেন?
বিয়ের আগে চিন্তা ছিল যে একটা ফ্যামিলির মধ্যে স্বামী নিয়ে যেভাবে চলে মানুষ, যেভাবে থাকে আমি থাকবো, শ্বশুর শাশুড়ি নিয়ে থাকবো, এভাবে তো আল্লাহ রাখে নাই, সুখী বা কপালে সুখ নাই।
হুম হুম। তাই প্রতিবেদনে আসছেন, অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে, খোঁজ খবর নিতে চাবে, নাম্বারটা তো দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, 018 93 26 98 77।
তা একটু বলে দেন। 018 93 26 98 77।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, নাম্বারটা তো আপনার কাছেই থাকে। যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, আর কেউ যদি ফোন দেয় খোঁজখবর নেয়, সত্যি কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন। অনেকেই আছে হয়তো বিবাহিত পুরুষ, বাচ্চা কাচ্চা আছে, সেরকম পুরুষও যদি বিয়ে করতে চায় করবেন তো?
ইনশাল্লাহ। সে যদি ভালো মন দিয়ে ফোন দেয়।
হুম
আরেকটা কথা হইলো ভাই, সে যদি আমার বিবাহ করে 10টা কথা বলে, মনটা মাইনে লওয়া যাবে। তারা আরেক জায়গায় কি করছে না করছে এগুলা যদি শুই না আইসা আমাদের সাথে দুর্ব্যবহার করে, এটা অনেক খারাপ লাগে ভাই। আমরা এতিম বাচ্চা অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে গেছি যে একজন দশজনের সাথে না একজনের সাথে কথা বলবো, একজনের সাথেই সারা জীবন কাটায় যাবো। কিন্তু দয়া করে ভাইদের কাছে একজনের ব্যাপারে যাই না শুই না তারপরে তার সাথে দুর্ব্যবহার করবে।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।